আসসালামু আলাইকুম, আমি নারী চলে আসছি paikari ghor থেকে। আজকে শুধু ধামাকা ডিসকাউন্ট, আজকে সবচেয়ে বড় ডিসকাউন্ট। আর এই ড্রেসগুলো এরপরে আর এই দামে কোনো দিন পাবেন না, কোনো দিনও না। আজকে যেই দামে দিব আমি, যেই দামে আজকে দিব এই দামে আর এই ড্রেসগুলো পাবেন না। যারা নিতে চাচ্ছেন এই ভিডিও থেকে ড্রেস নিয়ে নেবেন এই ড্রেসগুলো, ঠিক আছে? এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস আমাদের লস প্রাইস, আমাদের 100 থেকে 150 200 টাকা পর্যন্ত লস আছে এক একটা ড্রেসে। আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো, আমাদের যে ড্রেসগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের এখানে অ্যাডভান্স করে তারপর কাপড় নিতে হবে। আর যারা ফেসবুক পেজ থেকে লাইভ দেখছেন, লাইভ যারা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলে আগে কিন্তু লাইভে চলে যাই আমরা। তো লাইভ যারা দেখছেন তারা কি করবেন, তারাও ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দিবেন, তাড়াতাড়ি অর্ডার বুকিং হয়ে যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দিই। আপনারা যে কোনোভাবে নেবেন, আপনারা যদি হোম ডেলিভারি নেন অবশ্যই আমাদেরকে লিখে দিবেন হোম ডেলিভারি, তাহলে আমরা স্টিচ ফার্স্ট, রেডেক্স, পাঠাও, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দেবো। আর যারা অফিস ডেলিভারি নেবেন তাদেরকে আমরা সুন্দরবন, অ্যাছে, জননী, করতোয়া, এছাড় যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা অফিস ডেলিভারি দেবো, ঠিক আছে? আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দিই। ড্রেসটা দেখো কি ড্রেস কি দামে দেবো। এই প্রত্যেকটা ড্রেস আমাদের 15 টাকা রেঞ্জের, ঠিক আছে? আমি আজকে গতকালকে বলে দিয়েছি যে আমরা প্রচুর লস প্রাইজে প্রোডাক্ট ছাড়বো, আপনারা নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলো যার যত পিস দরকার হয় নিয়ে নেবেন। কাজটা দেখেন, ডিজাইন দেখেন কত সুন্দর, পুরা কামিজের নিচ পর্যন্ত, নিচের কাজটাও কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ কামিজ। এগুলো সব পার্টি ড্রেস, সব গর্জিয়াস পার্টি ড্রেস একদম, ঠিক আছে? নিচে দেখো ডিজাইনটা, কাজ, এটা কিন্তু পুরা কামিজটা কাজ। আর এটা পুরা পিওর জর্জেট। আমি একটা কালারের শুধু ব্যাক সাইড, সামনের সাইড পুরোটা দেখাবো, প্রতিটা কালারের ব্যাক সাইড, সামনের সাইড, হাতার কাপড় এগুলো দেখাবো না, শুধু জাস্ট একটু কাপড় খুলে কালারটা বোঝাই দেবো। একদম ফ্রি সাইজ হবে, দেখো কত লং। যদি তোমরা চাও একটু উপর থেকে কেটে একটু শর্ট করে নিবা, যাদের লং বেশি দরকার নেই। ছেলারে কাপড়, ইনারে কাপড় দেওয়া আছে, সেম কালারের সাথে সেম কালার। আর যারা নিতে চাচ্ছেন একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন, যত আমরা অফার দিচ্ছি অফারের ড্রেসগুলো কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
প্রতিটা ড্রেস ক্যাটালগ সেটিং, ঠিক আছে। এটার ওড়নাটা কিন্তু এরকম ডিজাইন করা। এটা যারা নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিচ্ছেন, বেশি দামে নিচ্ছেন, 1450-এ 1500 টাকা এরকম করে দাম দিয়ে নিচ্ছেন। যারা অনেক বেশি নিচ্ছেন তাদের হয়তো ডিসকাউন্ট দিচ্ছি। আজকে হয়তো তারা লাইভটা দেখবেন, দেখে আমাকে বলবেন যে আপু এই ড্রেস এত কমে কেন দিচ্ছ? এই ড্রেসগুলো আমাদের লস প্রাইসে ছেড়ে দিচ্ছি, আপনারাও যদি চান আপনারাও নিতে পারবেন, ঠিক আছে। কারণ এখন ঈদের লাস্ট সময় আমি লস প্রাইসে ড্রেসগুলো ছেড়ে দেবো, যারা নিতে চান নিয়ে রেখে দেবেন। এই যে এটার সেমটার ভিতরেই কালার, ঠিক আছে। কালারটা দেখো, কালারটা কিন্তু সেট করা খুবই সুন্দর, সবুজের সাথে কি কত সুন্দর করে কালোর একটু কালার। দাম হবে কত? মাত্র মাত্র 1350। কি দামে কি ড্রেস, অবাক হয়ে যাইতেছে না পুরা? 1350। শুধু অর্ডার দিবা, শুধু অর্ডার দিবা, যত তাড়াতাড়ি পারো অর্ডার দিবা। ঈদের আগ পর্যন্ত 14 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত 15 তারিখ পর্যন্ত শুধু ধামাকা ডিসকাউন্ট দেবো। প্রতিটা ডিসকাউন্টের ড্রেসের ভিডিও দেখবেন, প্রতিটা ড্রেস ডিসকাউন্টে নিয়ে নেবেন। অবাক হয়ে যাচ্ছ না পুরা যে কি ড্রেস কি দামে দিচ্ছে, কিছু করার নেই, ঠিক আছে। লস প্রাইজে প্রোডাক্ট ছেড়ে দেবো, এটাই হলো কথা। এই দামে আমি তো প্রথম ভিডিওতে শুরুতেই বলছি, এই দামে আর এই ড্রেস কখনোই পাবে না। আমি জানি না, দ্বিতীয়বার হয়তো এই ড্রেস যদি দেখো বেশি দাম, তখন আবার আমার সাথে চিল্লাচিল্লি করবা যে হ্যাঁ আপনি এই ড্রেস এত দামে এখন বিক্রি করেন, কিছু করার থাকবে না। এই প্রতিটা ড্রেস এখান থেকে যারা নিবে তারা খুব জিতবে। এক একটা ড্রেস আমাদের 1400-র উপরে নেওয়া, ঠিক আছে। ছেলেরা কাপড় ইনার কাপড় দাও, 1400-র উপরে এই এক একটা ড্রেস আমাদের নেওয়া, কিন্তু আমরা বিক্রি করতেছি মাত্র কত করে এখন দেব? 1350। দেখো ডিজাইন কত সুন্দর, ওড়না কত সুন্দর, পিওরের কামিজ, পিওরের ওড়না, ছেলোয়ারের কাপড় আর ইনারের কাপড় কিন্তু পিওর হবে না, ওগুলো হবে, এগুলো সম্পূর্ণ দেশি প্রোডাক্ট না, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট না। কাপড় ধরেই বুঝতে পারবেন, কাপড় দেখেও কিন্তু অনেক কিছু বোঝা যায়। সব কিছু যে বলে দিতে হবে যে এটা অমুক দেশের, এটা তো অমুক দেশের, তা কিন্তু না। পুরা ড্রেসটা দেখো কত সুন্দর, নিচের কাজটা কিন্তু আরো গর্জিয়াস, পুরা কামিজে কাজ আছে। নিচের কাজটা দেখো কতটা সুন্দর, এগুলো কিন্তু বোঝা যায় না যে কাজ করা। এটা এই ড্রেসগুলো যারা নিবা, সামনে থেকে যারা দেখবা, একমাত্র তারাই বুঝতে পারবা যে ড্রেসগুলো কত সুন্দর, কত ভালো মানের কোয়ালিটি, ঠিক আছে। এটা হাতার কাপড়, হাতার কাপড়েও কিন্তু কাজ করা আছে। ব্যাক সাইড এনারে কাপড়, সেলোয়ারের কাপড়, ওড়নাটা কিন্তু আরো সুন্দর। আর এই পিওরের ওড়নাগুলো কিন্তু আমাদের 5 হাতের ওড়না, ঠিক আছে? দেখো কত বড় ওড়না। তুমি ওড়নাটা ধরো ব্যাক সাইড দিয়ে একদম বড় করে দাও, সামনের সাইড দিয়ে ছোট করে দাও, এটা কিন্তু হয় না। পুরো ড্রেসটা হবে 1350। আজকের লাইভটা হবে শুধু 1350-এর লাইভ, ধামাকা ডিসকাউন্ট, শুধু অর্ডার দিয়ে দিবেন। এটার ভিতরে কালার, ধামাকা ডিসকাউন্ট, ধামাকা। এটা হবে অ্যাশ কালারের, কালারটা হবে অ্যাশ, অ্যাশ কালার যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। দেখেন পুরা কামিজে কত সুন্দর গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কামিজে কিন্তু কাজ করা, ঠিক আছে? যদি কাউকে গিফট করতে চান যে আমি একটু ভালো দামি ড্রেসের ভিতরে, যে হাতার ভিতরে কাজ আছে, যদি কেউ গিফট করতে চান যে আমি একটু ভালো ড্রেসের ভিতরে গিফট করতে চাই, এই ড্রেসগুলো মিস করেন না, নিয়ে শুধু গিফট দিয়ে দেন। ওই কাস্টমার যাকে গিফট করবেন সে অবশ্যই ভাববে যেটা 3000 টাকা 2500 টাকায় আপনি গিফট করছেন। মাত্র দাম হবে কত? 1350। যে কয় পিস নিতে চান নিয়ে নেন। গতকালকে কিন্তু ড্রেসের ভিডিও ছাড়ছি, পরে কিন্তু আপদ দিতে পারি নাই, এত পরিমাণ অর্ডার ছিল, ঠিক আছে? আজকে একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, যাদেরই পছন্দ হবে তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। এক সাইড, এটা আমি একটা ডিজাইন পুরোটা খুলে দেখাইলাম, পুরোটা ডিজাইন, প্রতিটা ডিজাইন এত খুলে দেখাবো না। হাতার কাপড় ব্যাক সাইড, দেখো তো কত সুন্দর ড্রেস। এগুলো ড্রেস কি 1350-এর? আপনারাই বলবেন, আমি বলবো না, ঠিক আছে? আপনারাই বলবেন এগুলো ড্রেস কি 1350? কখনোই না, কোথাও নাই। শুধু অর্ডার দিয়ে দেন, অর্ডার দিয়ে দেন, অনেক লাভ করতে পারবেন এই ড্রেসগুলো দিয়ে। অর্ডার দিয়ে দেন, মাত্র 1350। ব্যাক সাইড সামনের সাইড সেম হবে। দেখো তো এত কিছু দেখাইতে পারবো না, ব্যাক সাইড সামনের সাইড এত কিছু যদি দেখাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, অনেক ডিজাইন তো। মাত্র 1350। স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। পুরো কামিজে দেখেন কাজ, পুরো অন্যায় কাজ, দেখো মাত্র 1350। চারটা কালার আছে এটার ভিতরে, চারটা কালার আমি দেখাই দিচ্ছি। প্রথমটা দেখাচ্ছি মাস্টার কালার, এটা দেখাইলাম, এখন সবুজ, এটা কি সবুজ? হ্যাঁ, সবুজ। তারপরটা দেখাইতেছি এখন কফি কালার, এটা দেখাবো কফি, নিচের কাজটা দেখো কত সুন্দর, নিচের কাজটা দেখো কত সুন্দর, gorgeous dress, gorgeous party dress. পুরা কামিজে কিন্তু কাজ আছে, দেখা যায় পুরা কামিজের কাজটা, ব্যাক সাইড সামনে সাইড পুরাটাই খুব সুন্দর। দাও দাও, ছেলারের কাপড়, ইনারের কাপড় সেম কোয়ালিটি হবে। পিওরের ড্রেস দেখো, পিওরের ড্রেসগুলো কত বড় দেখছো, পিওরের ওড়নাগুলো কত বড়, 2.5 হাত পানা 5 হাতের ওড়না। শুধু অর্ডার দিয়ে দিবেন। আসলে এই ড্রেসগুলো কাছ থেকে দেখলে বুঝতে পারতো কাস্টমার যে এটা কি ড্রেস। মাত্র 1350, মিস করেন না, মিস করেন না, এই অফার আর পাবেন না, আর কখনোই পাবেন না এই অফার। ঈদ আসছে, খালি করে দেব, পুরা খালি করে দেব। খালি করার জন্যেই শুধু দেখো কাজটা, এত সুন্দর ড্রেস। আজকে ড্রেসগুলো দিতে যাইয়া আমার ভিতরে কষ্ট লাগতেছে, তারপরে ভাবি থাক আপুদেরকে দেই, তারা একটু লাভ করুক, তারা একটু বিক্রি করুক। কি ড্রেস ছাড়তেছি 1350 টাকা। ব্যবসা করতে গেলে সবসময় লাভ করতে হবে তা না, ব্যবসা করতে গেলে মাঝে মাঝে কিছু লস করে কাস্টমারদের দিতে হয়, কারণ বেশি একটু লস করে যদি কাস্টমারদের দেওয়া যায় কম রেটে, কাস্টমাররা খুশি থাকে, আপনার পাশে থাকে, এটাই হলো কথা। পুরা কামিজে দেখো কাজটা কত সুন্দর, সম্পূর্ণ কামিজের কাজটা, নিচের দেখো পুরাটা কাজ করা, কত সুন্দর ডিজাইনটা। এটা হবে বিস্কিট কালারের ভিতরে, ব্যাক সাইডে যে হাতার ভিতরে কাজ করা, বিস্কিট কালারের ভিতরে, এটা বিস্কিট কালার বলে না। এইটার ভিতরে কিন্তু দুইটা ক্যাটাগরি আছে, একটা হবে পিওরের ওড়না আর একটা হবে অন্য ধরনের ওড়না, ঠিক আছে? দুইটা কোয়ালিটি আছে, দুইটাই আমরা দেখাই দিচ্ছি। এই যে এইটা হবে এক ধরনের ওড়না, দেখো খুব সুন্দর, সাইডে কিন্তু কাটওয়ার করা, খুব সুন্দর। এটা হবে এক ধরনের কোয়ালিটি 1350। আর একটা কোয়ালিটি আছে, উল্টো ধরছি, দেখো পুরো ড্রেসটা কাজ, পুরো কামিজে কিন্তু কাজ করা, সম্পূর্ণ কামিজে কাজ করা। কাছ থেকে দেখাই দিচ্ছি, এটা না অ্যাশ কালার, অ্যাশের ভিতরে না কেমন যেন একটু ডোরা কাটা ডোরা কাটা আছে কালারের সাথে, কালোর সাথে অ্যাশের সাথে মিক্সচার করা, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম পিওর। আমাদের যতগুলো ড্রেস দেখাবো আজকে একদম পিওর জর্জেট যেটাকে বলি, ঠিক আছে? অনেকে আবার বলেন কিন্তু শিপন, শিপনটা কিন্তু ভালো না, পিওরটা কিন্তু ছপ, এত ছপ, এত ভালো কোয়ালিটির, এটা কিন্তু একদম ছপ, ঠিক আছে, নরম মুলাম, এটা কিন্তু পিওরটা। আর যেটা শিপন সেটা কিন্তু খসখসা থাকে, ফুলে থাকে। এটা আর একটা ডিজাইন, পুরো ডিজাইনটা দেখো, এটার ভিতরেও কালার আছে, কালারগুলো দেখাই দেবো। পুরো সেটিং সেটিং ড্রেস, যারা সেটিং নিতে চান সেটিং নিয়ে নেবেন। নিচে কাজ, এগুলো সম্পূর্ণ বইয়ের ড্রেস, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ বইয়ের ড্রেস। এগুলো কিন্তু আমি কমে নিয়ে আসি নাই, এগুলো কিন্তু আমার বেশি টাকা দিয়েই নিয়ে আসতে হয়েছে। আমি কিন্তু এখন যে দিচ্ছি লসেই দিচ্ছি, কারণ আপনারা একটু ড্রেস হলেও একটু আইডিয়া আছে, ড্রেস সম্পর্কে একটু হলেও আইডিয়া আছে আপনাদের, ঠিক আছে? যে এই ড্রেসগুলো এত কম দামের না, এটা একটু হলেও আইডিয়া আছে আপনাদের। ও, এটা ছেলোয়ারে কাজ করা না, এটা ছেলোয়ারে আবার কাজ করা আছে, এটা কাজ করা ছেলোয়ারে, দেখো কত সুন্দর করে ছেলোয়ারটা কাজ করা। এটা হবে ছেলোয়ারের কাপড়, আর সাথে একটা ইনারের কাপড় আছে সবুজের ভিতরে। ওড়নাটা দেখো কত সুন্দর, পুরোটা কাজ করা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিবেন। আপনার সেট হিসাবে নিতে চাইলে সেট হিসাবে নিতে পারেন। কালারগুলো কিন্তু খুবই সুন্দর। ওইটা দেখাইছি সবুজের ভিতরে, আর এটা দেখাইতেছি কি কালার বলে এটাকে, একদম কি কালার বলে এটাকে, জলপাই, জলপাই কালার বলে। কালারটা দেখো কত সুন্দর, ডিজাইনটা দেখো, পুরা কামিজে কিন্তু ডিজাইন করা, কাজ করা। নিচে কাজটা আরো বেশি সুন্দর, সম্পূর্ণ কামিজে। এক কথায় পার্টি ড্রেস। এটা আবার ছেলোয়ারটা হবে এই মাস্টার কালারের সাথে মিলে খুব সুন্দর, গোল্ডেন কালারের সাথে মিলে গোল্ডেন কালার ছেলোয়ার। প্রত্যেকটা ড্রেস হবে 4 পিস, মাত্র 1350, মাত্র 1350। এগুলোর ড্রেস বুঝছেন 1500 টাকা 1600 টাকা দামের ড্রেস এক একটা, প্রত্যেকটা ড্রেস কমে দিচ্ছি, লস প্রাইসে দিচ্ছি। এই যে এই ড্রেসটা কত? এই ড্রেসটা 1650 টাকার ড্রেস। পুরো ড্রেসটা এরকম কাজ হবে, সম্পূর্ণ ড্রেস এরকম কাজ হবে। নিচের অংশেও দেখেন কীরকম করে কাজ, কত সুন্দর ডিজাইন করা। এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ না, এগুলো কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা, কিন্তু এগুলোর কাজ এত ফিনিশিং যে বোঝাই যায় না, ঠিক আছে? শুধু চিকচিক করে। এটা একদম লোনের মতো অনেক বড় ড্রেস, হাতার কাপড় আলাদা। প্রতিটা ড্রেস ছিল 1500-1600 টাকা, এখন দিয়ে দিব মাত্র 1350-এ। ঈদের আগে কি দিব দেখেন, আমি কিন্তু অনেক ছুটি কাটাই, এটা সবাই জানে। আপনার ড্রেস নিয়ে রাখেন, আমি একটু ভালোই ছুটি কাটাই। তারপর এবার চেষ্টা করবো একটু কম ছুটি কাটানোর। এই ড্রেসটা কিন্তু পিওর জর্জেট হবে না, ঠিক আছে? এটা একটু সিল্ক কোয়ালিটির হবে, বলে দিলাম। সব ড্রেসগুলো পিওর জর্জেটের ছিল, এটা কিন্তু সিল্ক কোয়ালিটির। আমি যে কোয়ালিটির ড্রেস যেটা, ওটা আমি বলে দেবো। পুরো ড্রেসটা এরকম কাজ হবে, সম্পূর্ণ ড্রেস এরকম কাজ হবে। ড্রেসটা হবে এটা, ব্যাক সাইডটা, এটা হবে হাতার কাপড়টা, এটা হবে ছেলোয়ারের কাপড়, এটা হবে থ্রি পিস, কারণ এটা ফোর পিসে দরকার নেই। এটা হবে ওড়নাটা। এই ড্রেসটা আমাদের রেট ছিল 1500-র উপরে, ঠিক আছে? এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1350। এই ড্রেসগুলো আমার হয়তো বললে বলবেন যে 200 টাকা 300 টাকা লস করে ড্রেস বিক্রি করে, করতে হয় মাঝে মাঝে, ঠিক আছে? টাকার দরকার হলে অনেক কিছু করতে হয়, যে না থাক একটু ছেড়ে দেই। একটা দুইটা ড্রেস থাকলে তখন তো ওই ড্রেসটা নিয়ে বসে থাকা যায় না, তাই না? এই ড্রেসটা না এত অর্ডার পড়ে, এর আগে অর্ডার পড়ছে, প্রচুর অর্ডার পড়ছে, তারপর শুধু আপুরা বলে কি এই ড্রেসটা দিও, তো আর কি দিতে পারবো না কি জানি না। মাত্র 5 পিস ড্রেস, ঠিক আছে? যারা যারা নেবেন নিয়ে নেবেন। এটা মাত্র 5 পিস ড্রেস, পুরো ড্রেসটা হবে এরকম, সম্পূর্ণ ড্রেসটা এরকম কাজ করা। 16-1700 টাকা দামের ড্রেস এক একটা। এটার কাজগুলো মানে অন্যরকম, এত ফিনিশিং, মানে কিছু বলার নেই। এটাকে তো মনে হয় সবাই পাকিস্তানি বলে বিক্রি করে, তাই না? তবে এটা সত্যি, এটি খুব ভালো ড্রেস। আমি আসলে নাম নিচ্ছি না, তবে এতটুকু বলছি এটা আমাদের দেশীয় প্রোডাক্ট না। অনেক কিছু দেখলে অনেক কিছু বোঝা যায়, সব কিছু যে বলে দিতে হয় তা তো না। আজকের যতগুলো ড্রেস দেখাচ্ছি সবগুলোই হবে মাত্র 1350। আপনারা স্ক্রিনশট দিবেন আর অর্ডার দিয়ে দিবেন। আজকের ড্রেসগুলো নিলে কিন্তু আপনারা খুবই জিতবেন, খুবই জিতবেন, ঠিক আছে? প্রচুর পরিমাণ জিতবেন।
এই ড্রেসগুলো আপনারা যদি সারা বছর নিয়ে রেখে দেন, তারপরে যদি বিক্রি করেন, এক একটা ড্রেসে 200, 300, 500 টাকা লাভ করার ব্যাপার না। আপনারা যদি পাইকারি রেটেও বিক্রি করেন তাও 1500 টাকা বিক্রি করতে পারবেন। এটা ছেলের ওড়না দিবা না, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। ব্যাক সাইড সামনে সাইড সেম, ইনারের কাপড় আর ছেলের কাপড় একই সাথে দেওয়া। এটা ডিজাইন আলাদা। কত সুন্দর ড্রেস দেখো। এই ওড়নাটা যদি একটা যে কোনো অনুষ্ঠানে পরো এত সুন্দর লাগবে। কালকে আমার এক কাস্টমার আমাকে বলছে যে তোমার একটা পার্টি ড্রেস পরে আমার মেয়ে গেছে বিয়ে, যাওয়ার পরে তো সবাই পছন্দ করছে যে তোমার মেয়ের ড্রেসটা কোথা থেকে নেওয়া, কোথা থেকে নেওয়া। কিন্তু আমি তো বলতে পারি না, কারণ আমি যত তো তোমার কাছ থেকে বিজনেস করি, বলা তো যাবে না। পুরা কামিজে দেখো কত সুন্দর করে কাজ করা। ওটার কালার দেখাইলে না তো, ওটার কালার না দেখাই এটার ড্রেস দেখাই দিছো, বুঝতে পারছো? এটা সামনের সাইড খুব সুন্দর, নিচের কাজটা কিন্তু আরো বেশি সুন্দর, পুরা বডিতেই কাজ, ঠিক আছে, কিন্তু নিচের কাজটা খুব সুন্দর বোর্ডিং করা আছে, পুরা কাজটা কিন্তু আবার বোর্ডিং করা। ব্যাক সাইড গোলাপের ভিতরে, এটা ডিজাইনটা গোলাপ ফুলের। দাম হবে কত? মাত্র 1350। কি করলাম, কত সস্তায় ড্রেসগুলো ছাড়া দিলাম, মাত্র 1350 টাকায়। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। খুবই গর্জিয়াস ড্রেসগুলো, খুবই ভালো, আপনি নিয়ে ভালো লাভ করতে পারবেন। কিছু ড্রেস আছে নিয়ে ভালো লাভ করা যায়। 14 তারিখ পর্যন্ত শুধু অফার দিব, অফার অফার, ঠিক আছে? 14 তারিখ পর্যন্ত শুধু অফার দিব। যারা বেশি ড্রেস নিতে চান, ঠিক আছে, যা ভাবেন যে আমরা বেশি ড্রেস নিব, তারা কি করবেন, 1020 টাকা কিংবা 2020 টাকা অ্যাডভান্স করে দিবেন। অ্যাডভান্স করে দিয়ে ড্রেসগুলো রেখে দিবেন, প্রয়োজন পড়লে 2 দিন পরে নেন। কত সুন্দর ড্রেস দেখো, দাম হবে মাত্র কত? 1350। আমাদের প্রতিদিনের পার্সেল প্রতিদিন বুকিং হয়ে যায়। এখন কিন্তু ঈদের সামনে হয়তো কোনো কুরিয়ার থেকে যদি আপনাদের ফোন না দেয় অসুবিধা নাই, আমরা যখন কুরিয়ার অফিসের মেমো দিয়ে দেবো আপনাদের, তখন আপনারা মেমো নিয়ে চলে যাবেন কুরিয়ার অফিসে।
পুরা কামিজটা কাজ, সম্পূর্ণ কামিজে কাজ। দেখো কত সুন্দর, কত বড় ডিজিটালের ভিতরে। ব্যাক সাইডটা অনেক সুন্দর, হাতার কাপড়টা আলাদা, যে কোনো মানুষের হবে। ছেলোয়ারের কাপড়, ইনারের কাপড় দেওয়া আছে একই সাথে। কালারটা হবে লেমন কালার। ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, সাইডে এরকম ডিজাইন করা আছে, দুই সাইডে ডিজাইনগুলো অনেক সুন্দর। ড্রেসটার দাম হবে মাত্র 1350। দ্রুত অর্ডার দিয়ে দিবেন, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। এই ড্রেসটাও খুবই সুন্দর, দেখো পুরো ড্রেসটা কিন্তু কাজ। আজকে কি আপুদের মাথা নষ্ট হয়ে যাবে ড্রেস দেখা, বলবে হায় রে কি ড্রেস দিতেছেন আর কিছু আপু আজকে 1350 টাকায়। সব ছেড়ে দেবো, ঠিক আছে, পুরাই খালি করে দেবো। ঈদের পরে আবার নতুন কালেকশন দেবো। এগুলোও নতুন, এগুলো কিন্তু কয়দিন আগে আসছে আমাদের, এগুলো কিন্তু বেশি দিন আগে না। ওড়নাটা দেখো কত সুন্দর, মাত্র 1350, নিয়ে নেবেন। প্রয়োজন পড়লে নিয়ে বাসায় রেখে দেন, ঠিক আছে, পরে বিক্রি করেন, নাহলে পরে বানান। পুরা কামিজে কিন্তু এরকম কাজ করা, পুরা কামিজে এরকম কাজ করা। ব্যাক সাইড, হাতার কাপড়, ছেলোয়ারের কাপড়টা কিন্তু এটা কাজ করা আছে, এটা ছেলোয়ারে কাজ করা আছে, খুব সুন্দর কাজ। এই যে ছেলোয়ারে কাজ, ঠিক আছে, ছেলোয়ারে কাজ করা আছে। ছেলোয়ারটা একটু ভাঁজ করে দিবা না, অন্যটা দাও। এগুলো এক একটা ড্রেস 1500 টাকার ছিল, মাত্র দিয়ে দেবো 1350। আজকে শুধু অফার। খুব সুন্দর একটা ড্রেস, এটা হবে অর্গানজা। এটার ভিতরে কি ইনারের কাপড় ছেলের কাপড় সেলাই করে দিছে, মানে ইনারের কাপড় আর ছেলের কাপড় ভিতরে দেওয়া আছে, কারণ এটা অর্গানজা যত তো এটা দেখাতে গেলে দেখানো যাবে না। এটা হবে একদম অরিজিনাল অর্গানজা, ঠিক আছে, এটা অরিজিনাল অর্গানজা। পুরা কামিজ এরকম কাজ করা, এই যে এরকম কাজ করা আছে সম্পূর্ণ কামিজে।
দেখো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দাও, অর্ডার দিয়ে দাও। হাতার কাপড়, হাতার কাপড়েও কিন্তু কাজ আছে, পুরো হাতার ভিতরেও কাজ, ঠিক আছে? এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অরিজিনাল অর্গানজা, ঠিক আছে, দেশিও না। মাত্র 1350, 1500 টাকা ড্রেস, 1350। হাতার কাপড় ব্যাক সাইড 4 পিস হবে। এটার ওড়নাটা দাও, এটার ওড়নাটা অনেক সুন্দর, খুবই সুন্দর এটার ওড়নাটা। দাও না ওড়নাটা, পুরো ওড়নাটা এরকম কাজ করা আছে, দুই ছেড়ে কাজ করা, খুবই সুন্দর। মাত্র 1350, নিয়ে নাও। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দাও, অর্ডার দিয়ে দাও।